সবার প্রিয় অভিনেত্রী Porimoni অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এখন অনেকে তো ভাবতেই পারেন এই লোকটার কি হয়, কয়দিন পর পর দেখি হসপিটালে ভর্তি হতে হয়। আসলে ভাই Porimoni আমার মনে হয় মাসে অন্তত দু একবার হসপিটালে ভর্তি না হলে তার আবার হয় না। এখন দেখা যাক, নিউজটা একটু পড়ি। যে নিউজটা হলো কি, যে শীতের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরতেই হাসপাতালে Porimoni. আয় হায় রে, যাক নিউজটা পড়ি, খুব ইন্টারেস্টিং। এখানে কিন্তু কিছু মানে কি বলবো, জনসেবামূলক কথাবার্তা অবশ্যই আছে, আপনারা দেখবেন পড়বেন। ভালো নেই চিত্রনায়িকা Porimoni. নানু বাড়ি থেকে বরিশাল, সরি না, নানু বাড়ি বরিশাল থেকে শীতের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরতে সন্তান সহ তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। জানা যায় ঢাকায় ফেরার সময় কিছু ফল কিনেছিলেন তিনি, সেগুলো খেয়ে তিনি সহ বাসার 5 সদস্য ফুড পয়জনিং হয়। ফুড পয়জনিং কিছু বুঝেন আপনারা? অনেকেই বুঝেন, অনেকে আবার না বুঝতে পারেন। সেটাকে সহজ বাংলায় বলা হয় যে পাতলা পায়খানা। আসলে রাস্তার খাবার খেলে অনেক সময় এমনই হয়। রাস্তার খাবার সব সময় যে স্বাস্থ্যকর হয় বিষয়টা কিন্তু সেরকম না। অনেক সময় একটু ঝামেলা থাকে, একটু গন্ডগোল থাকে, যেটা আসলে অনেক সময় আমাদের সাথেও ঘটে যায় একই ঘটনা। তারপর অসুস্থতা নিয়ে সন্তানসহ তাকে বৃহস্পতিবার 11 জানুয়ারি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হতে হয়েছে। সন্তানের ক্যানোলা হাতে ফেসবুকে একটি ছবি পোস্ট করে এ তথ্য নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। আসলে শুধু যে Porimoni একা অসুস্থ তা না, তার যে একটা বাচ্চা আছে, হয়তো 1 থেকে 1.5 বছর বয়স, যে পূর্ণ, কি যেন নাম, হ্যাঁ পূর্ণই বোধ হয়, যে সেও অসুস্থ একই সাথে। তো বাচ্চাটার জন্য একটু খারাপ লাগে, বাচ্চা মানুষ তো। তারপর সন্তান নিয়ে এখন হাসপাতালে তিনি। এই প্রসঙ্গে বাইরের খাবার কম খাওয়ার পরামর্শ কি হলো, আউলে গেল সবকিছু, কই গেল সবকিছু। হাসপাতালে সন্তান নিয়ে এখন হাসপাতালে তিনি। এ প্রসঙ্গে বাইরের খাবার কম খাওয়ার পরামর্শ দিয়ে সবাইকে সতর্ক করে Porimoni বলেন, শীতকালে সবাই খাবার দাবার বুঝে খাবেন, বিশেষ করে বাইরের খাবারে এত ব্যাকটেরিয়া, বাইরের শীতের সময় এসব থেকে সেফ থাকা মুশকিল। যে শুধু শীত না, শীত বলেন গরম বলেন, সব আমার মনে হয় সব ঋতুতে সব সিজনেই বাইরের খাবার খেতে গেলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত প্রতিটা মানুষেরই। তারপর লেখেন, বিশেষ করে বাইরের খাবার ব্যাকটেরিয়া শীতের সময় কি যেন আসলে বুঝলাম না কিছুই। ফেরার পথে একটা ফলের দোকান থেকে কিছু ফল কিনেছিলাম। বাসায় ফল খাওয়ার আগে রেগুলার যেভাবে ক্লিন করা হয় সেভাবেই করেই শুধু মিনারেল ওয়াটার দিয়ে ধুয়ে খেয়েছিলাম। বাবু খুবই অল্প পরিমাণ, মানে দুই একটা বাইট নিয়েছিল। বেশ বাচ্চা আমি, আমার গাড়ি চালক সহ আমরা বাসার মোট 5 জন ফুড পয়জনিং নিয়ে 11 তারিখ হসপিটালে ভর্তি হই।
সবাই মোটামুটি রিকভার করলো। পূর্ণ এখন হসপিটালাইজড, মানে Porimoni র ছেলে যে 1.5 বছরের বাচ্চা শিশুটা, সবাই মোটামুটি সুস্থ হলেও সে এখনো সুস্থ হতে পারেনি, সে এখন হসপিটালেই। সবাই মোটামুটি রিকভার করলো, পূর্ণ এখন হসপিটালাইজড। নানু বাড়ি থেকে ভীষণ রকম গুড এনার্জি নিয়ে ফিরছিলাম। জমে থাকা কাজগুলো একটানা শেষ করবো ভাবছিলাম। গত 13 জানুয়ারি আমার ওয়েব ফিল্ম কাগজের বউয়ের প্রেস মিট প্রিমিয়ার ছিল এডিসিতে। এডিসি না এফডিসি হবে, কিন্তু এখানে এডিসি লেখা, হয়তো বা টাইপিং মিস্টেক করছে লেখক। থাকতে পারেনি, স্বাভাবিকভাবেই মন খারাপ হচ্ছিল খুব। কিন্তু সকাল থেকে অনেক সাংবাদিক ভাই বন্ধু মেসেজে ফোনে কাগজের বউয়ের প্রশংসা করলেন। আমার তায়েব ভাই ইমনের নতুন কেমিস্ট্রি আর অভিনয়ের ভালো লাগা প্রকাশ করলেন। আমার পরিচালক চয়নিকা চৌধুরী মেসেজে লিখলেন, কি সুন্দর ছবি বানিয়েছি, নিজেই তো বিশ্বাস হচ্ছে না, আমার বেশ আনন্দ হচ্ছে। এসব সবাইকে অনেক ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই। মানে Porimoni র নতুন একটা ছবি যে 19শে জানুয়ারি, আজকে কেউ কয় তারিখ, খুব সম্ভবত 17 তারিখ, তো আজকে 17 তারিখ আমি শুট করতেছি, হয়তো ভিডিওটা আপলোড দিতে দিতে আগামীকাল 18 তারিখ হতে পারে। কিন্তু এরপর দিন 19 তারিখে Porimoni র একটি ছবি মুক্তি পাবে, নাম হলো কাগজের বউ। সবাই যাবেন, ছবিটা দেখবেন, দেখে অন্তত জানাবেন ছবিটা কেমন হয়েছে।